হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতদিন আমি যত কিছু বানিয়েছি তার মধ্যে আমার কাছে সবচাইতে কিউট লেগেছে আজকে যেটা বানাচ্ছি সেটা। আর আজকের এই কিউট জিনিসটা বানানোর জন্য আমি ইউজ করেছি এখানে কাপ আইসক্রিমের স্টিকগুলো। আমার জানা মতে কাপ আইসক্রিমের এই ধরনের স্টিকগুলো এক্সট্রা কিনতে পাওয়া যায় না, লম্বা স্টিকগুলো যেমন আমরা এক্সট্রাভাবে কিনে থাকি। আর তাই এই স্টিকগুলো গোছানোর জন্য আমাকে কয়েকটা দিন অপেক্ষা করতে হয়েছে। আইসক্রিম খেয়ে খেয়ে এগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। মাত্র 8টা স্টিক হয়েছিল আমার কাছে, এর চেয়ে বেশি গোছানোর মতো ধৈর্য হচ্ছিল না, মনে হচ্ছিল কিছু একটা বানিয়ে ফেলি। আর সেজন্য কোনো কিছু প্ল্যান না করে আমি বসে পড়েছিলাম স্টিকগুলো নিয়ে। যতক্ষণে গ্লুগানটা গরম হচ্ছিল ততক্ষণে আমি একটু দেখে নিচ্ছিলাম যে এই 8টা স্টিক দিয়ে আমি কি বানাতে পারি। এই 8টা স্টিক দিয়ে তো আর আহামরি কিছু বানানো যাবে না, সেজন্য যা হয় সেটাই ভালো। আর আমি কিন্তু এখানে শুধু আইসক্রিমের স্টিকই নিয়ে নিই, সাথে নিয়েছি কালি শেষ হয়ে যাওয়া কলমের একটা ক্যাপ। প্রথমে যেই শেপটা করে আমি দেখে নিচ্ছিলাম যেটা কি বানাতে পারি, সেই শেপ অনুযায়ী আমি এখানে আঠা লাগিয়ে নিচ্ছি। তবে কাজ যত ছোটই হোক না কেন গ্লুগান ইউজ করতে হলে কিন্তু অবশ্যই সাবধানতা প্রয়োজন। আমার এই জিনিসটা বানাতে গিয়ে কিন্তু হাতের আঙ্গুলে লেগে একটা জায়গায় হাত পুড়ে গেছে। এই স্টিকগুলো দিয়ে জিনিস বানানোর জন্য কিন্তু একটা টিপস ফলো করতে হবে। আমি যেটা করেছি, এগুলোর একটা পাশ থাকে মোটা এবং একটা পাশ থাকে চিকন, তাই একটা স্টিকের মোটা পাশের সাথে আমি অন্য স্টিকের চিকন পাশটা লাগাচ্ছিলাম। আর এভাবে লাগানোর কারণে কিন্তু এটার ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর এসেছে আর পারফেক্টও এসেছে। আর তোমাদেরকে একটা চুপি চুপি কথা বলি, এখানকার সবগুলো স্টিকের আইসক্রিম কিন্তু আমি খাইনি, কয়েকটা স্টিক আমি আমাদের বাসার ডাস্টবিন থেকেও তুলেছি। তো যাই হোক, কাপ আইসক্রিমের এই ছোট ছোট স্টিকগুলো এক্সট্রা কিনতে পাওয়া যায় নাকি তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। আর এখানে কিন্তু আমি স্টিকগুলো দিয়ে দুইটা স্কোয়ার শেপ বানিয়ে নিয়েছি, আর এখন সেই দুইটা স্কোয়ার শেপ একসাথে জোড়া দেওয়ার পালা। এই পর্যায়ে একটা জরুরি কথা বলি, যারা ক্রাফটিং পছন্দ করো অথচ আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে পেয়ে যাবে বিভিন্ন রকম সুন্দর সুন্দর জিনিস বানানোর লং ভিডিও, সাথে শর্টস। তো যাই হোক, এবার ভিডিওতে ফিরে আসা যাক। স্কোয়ার শেপগুলো একসাথে লাগানোর পরে আমি কলমের হেডটাকে লাগাবো। আর এই হেডটাকে লম্বার দিকেও লাগানো যেতে পারে, আবার স্কোয়ার শেপগুলোর মাঝখানে চওড়ার দিকেও লাগানো যেতে পারে। জিনিসটা যেহেতু অনেকটাই ছোট তাই আমি লম্বার দিকেই লাগিয়েছি। বাসায় থাকা ফুলগুলোর মধ্যে থেকে একটা ছোট্ট কলি নিয়ে এসে আমি এই কলমের হেডের মধ্যে রেখেছি। আজকের এই আইডিয়াটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।